গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও করি, ব্লগ করি। কলেজ সারাদিন ভিডিওটা শুট করলাম, আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম। তো ব্লগ তোমরা দেখো, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখো, শুরু করে নিয়েছি ঘরটা ক্লিন করে বিছানাটা গুছিয়ে নিয়েছি সবার আগে উঠে। ঘুম থেকে উঠে সবথেকে আগে শুরু করলাম তোমাদেরকে নিয়ে আবার বিছানাটা শুধু গুছিয়ে আর ক্লিন করে, মানে আর রান্নাঘরটা ক্লিন করবো। ওখানে বড় ঘরটা ক্লিন করে এসেছি আর রান্নাঘরটা ক্লিন করে নিব। এই যে দেখো, রাত্রে যে একটু বাসনগুলো।
এই যে এঁটো বাসনগুলো রাত্রে মানে এগুলো ধুইনি, তো অনেক সময় ভালো লাগে না, তাই রাত্রেই ধোয়া হয়। এখানে স্কুলে নিয়ে যাওয়া হয়, তাই সকাল সকালে আর রাত্রেই ধুয়ে নিই এঁটো বাসনগুলো। আর কালকে আর ধুইনি, তো ভাবলাম আজকে ধুয়ে নিবো আর কি। তো এঁটো বাসনগুলো ধুয়ে স্কুল থেকে এসে তারপরে এঁটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর কি। এই যে দেখো, মানে আমি তো এখানে জল আনা রাখি দিই, ফটো দেওয়া সম্ভব না মানে বারবার। তো কিছু তোমাদেরকে ভিডিও দেখার জন্য এখানে মানে জল রাখি আর কি এই গামলাতে ভরে। এই যে দেখো, আমি কিন্তু এটা 150 টাকাতে এই গামলাটা আমি কিনেছিলাম আর কি, ফেরিওয়ালা থেকে, বাড়িতে আমাদের এখানে নিয়ে আসতো আর কি। আমাদের তো বন্ধুরা একটাই রুটিন কাজ, শুধু মানে সংসারের কাজ, বেশ মানে রান্না বাড়া, খাওয়া দাওয়া, এগুলো তো একটা কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর তোমরাও জানি আমার ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যাচ্ছে, আর আমিও তোমাদেরকে এগুলো দেখাতে দেখাতে আমিও বোরিং হয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি করে আমরা তো একটা ঘরের বউ, একটা বাড়ির পরিবার, ঠিক না? একটা ঘরের বউ, একটা হাউস ওয়াইফ। তো এসব আমাদের কিন্তু মানে একটা মানে শর্ট টাইম নিয়ে একজন মানে বাইরে বা একজন ঘুরতে যাওয়া অ্যাকচুয়ালি কম যাওয়া হয়। আর ইদানিং আমরা মানে কি বলবো আর অ্যাকচুয়ালি কি জানো, মানে আমরা তো প্রত্যেকদিন ঘোরাঘোরা হয় না, আর ছেলেরা তো যেখানে সেখানে চলে যেতে পারে, আর আমরা তো যেখানে খুশি হঠাৎ করে চলে যেতে পারি না সংসার দিয়ে। আর যতটুকু ঘুরি, তারপরে শর্ট টাইমের জন্য ভিডিও আর করা হয় না, শর্ট টাইম নিয়ে যাওয়া, এখানে এখানে চলে যায়, বাজারে টাজারে, তো ভিডিও করা হয় না আর অ্যাকচুয়ালি করা হয় না, তাড়াতাড়ি যাওয়া হয়, তাড়াতাড়ি আবার আসা হয়, ভিডিও করা হয় না। একটু ঘুরতে গেলে তো তোমাদেরকে ভিডিও শেয়ার করি ওই। আর বন্ধুরা জানো, গ্রাম দেশে বিয়ে হলে অ্যাকচুয়ালি কিন্তু ঘোরাঘুরিটা একদমই কম হয়। আর শহর টাইপে মনে করো মানে হাজব্যান্ড চাকরি করে, জব করে, তো ওই ঘোরাঘুরি কিন্তু তারা একটু বেশি করে। অ্যাকচুয়ালি আমাদের মতো মানে গাড়ির ড্রাইভার বউ বা অন্য কিছু বা কাজকর্ম করে, তারা কিন্তু ঘোরাঘুরি কম হয়, কিন্তু আমার পক্ষে এরকম ঘোরাঘুরি হয় না, তবে বেশি একটা বাইরে থেকে বাইরে না। এই যে বন্ধুরা সন্ধ্যাবাতি, এখন সন্ধ্যা হয়েছে, প্রায় 5টার মতো বেজে গিয়েছে, অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন বাতি লাগাবো, তাই ভাবলাম ঘর দরটা একটু মানে সরে দেই, সরে বাতি লাগাবো আর কি, সন্ধ্যাবাতি লাগাবো আর কি। ভিডিওটা বেশ বড় করতে পারে না, আশা করি তোমরা ভিডিও অনেকদিন ধরে ভিডিও দেখো না, দেখবে কি না তাই আমি জানি না, তাই ভিডিওটা 7 মিনিটের ভিডিও করেছি আর কি। এই যে দেখো সন্ধ্যাবাতি লাগিয়ে দিচ্ছি আমি। আর আজকে কিন্তু বাইরের যে ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি ওয়েদার। আজকে বৃষ্টির মানে একটা কুয়াশা নয়, মানে একটা কি সুন্দর একটা মানে ওয়েদার, ভালো লাগছে আজকে দিনটা, আমার কাছে খুবই ভালো লাগছে।
আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, ভালো লাগে এগুলো রোদ কিন্তু উঠে ভালো লাগে প্রতিদিন। আর দেখো বাতি বাতি না লাগাই ওখানে সন্ধ্যার টিফিন খাবো আর কি, আর ঈশানকেও দিয়ে দিব। তো কালকে তো পিঠা বানিয়েছিলাম, কুলি পিঠা, তেলের পিঠে, এগুলো মানে অনেক কিছু বকর চকর পিঠা বানিয়েছি। তখন পায়েস দিয়ে ঈশানকে দেবো, আমিও খাবো আর কি। এখানে নারকেলের পিঠা বানালাম, তারপরে সিদ্ধ পিঠে বানাইছি, তারপরে কুলা পিঠে বানাইছি, তো এগুলো বানাইছি আর কি, পায়েস বানিয়েছি।
বানাইছি, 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 বানাইছি।
তো এখানে দেখো আমি খাওয়া দাওয়া শুরু করলাম পিঠা। আর ঈশান কিন্তু অগলে কি খেয়ে নিয়েছে, ও কত পর পর নিয়ে নিয়ে খাচ্ছে আর কি। আর ছেলে মানুষ ও বাচ্চা মানুষ ও কতটুকু পর পরই খা। তো ওখানে বন্ধুরা শর্ট ভিডিও বানাবো, তোমরা রিলস ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শর্ট ভিডিও তো আমি বাইরে দিচ্ছি না, দেওয়ার চেষ্টা করব, তোমরা আশীর্বাদ করিও যাতে আমিও ভিডিওটা আমি কন্টিনিউ চালা যেতে পারি, কন্টিনিউ রোজ ভিডিও করতে পারি, মানে যতটুকু শেয়ার করি তোমরাও দেখো, আর আশা করি ভালো লাগবে তোমাদের। আর বেশ বড় করবো না বন্ধুরা, নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার জন্য তো সবাইকে আশীর্বাদ করিও, আর আমার ফ্যামিলি যাতে ভালো থাকে, আর তোমাদেরকে অনেক ভালোবাসা। তো টাটা, গুড নাইট।